আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে মজাদার একটি নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, কিংবা টিফিন রেসিপিও বলতে পারেন। শুধুমাত্র হাতের কাছে থাকা দুইটা উপকরণে তৈরি করে নিতে পারবেন। ঘরে যদি এক কাপ আটা আর ডিম থাকে তাহলে কিন্তু ঝটপট এই নাস্তাটি বা স্ন্যাক্স রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। উপরে কিন্তু অনেক মুচমুচে হয়, ভিতরে ডিমের পুরে ভরা, খেতেও কিন্তু অসম্ভব মজার। তো চলেন দেখি নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে চায়ের কাপে মেপে এক কাপ আটা দিয়ে দিব। আমি আজকে নাস্তাটা আটা দিয়ে তৈরি করছি, চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। আটার মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে বেটার তৈরি করে নেব। বেটারের ঘনত্ব খুব বেশি পাতলাও করব না, আবার ঘনও করব না, মিডিয়াম ঘনত্বের বেটার তৈরি করে নেব। পানি কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়েই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। অনবরত ব্যাটারটা আমি ফেটিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো প্রকার দলা না থাকে। ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এবার পাঁচ মিনিট মতো ফেটিয়ে নেব। এতে করে যখন আমরা নাস্তাগুলো ভাজবো এই ব্যাটারের মধ্যে চুবিয়ে, তখন নাস্তাগুলো কিন্তু মুচমুচে হবে। সাইডে রেখে দিব, দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এইদিকে আমি একটা বাটিতে আগে থেকে একটা ডিম ভেঙে নিয়েছিলাম, এখন ওই ডিমের মধ্যেই আরেকটা ডিম দিয়ে দিব। এখানে দুইটা পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। সামান্য পরিমাণ গুঁড়ামরিচ ব্যবহার করছি সুন্দর কালারের জন্য, হাফ চামচের চেয়েও কম হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ মতো চাট মশলা দিয়ে দিয়েছি। অবশ্যই এখানে চাট মশলাটা ব্যবহার করতে হবে, এতে করে কিন্তু নাস্তাটি খেতে অনেক সুস্বাদু হবে। এখন ডিমের সঙ্গে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। ডিমটা আমি ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এক চামচ মতো তেল দিয়ে দিব। ফ্রাই প্যানের হাতল ধরে পুরো ফ্রাই প্যানে তেল মাখিয়ে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে ফেটিয়ে রাখা ডিম দিয়ে দিব। খুন্তি দিয়ে আমি একটু লম্বা শেপে ডিমটা ভেজে নেব, এতে করে পিঠাগুলোর শেপ দেখতে ভালো লাগবে। দুই পাশ থেকে এভাবে আমি ভাজ করে নিব।
কিছুক্ষণ ভেজে নিব, তারপর উল্টিয়ে দিব। এপাশেও কিছুক্ষণ ভেজে নেব। ডিমটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন খুন্তি দিয়ে আমি এভাবে লম্বা শেপে কেটে নেব। এতে করে কিন্তু নাস্তাগুলো বানাতে সুবিধা হবে, দেখতেও ভালো লাগবে। ডিম কেটে নিয়েছি, উঠিয়ে নেব। এইদিকে দশ মিনিট পর ব্যাটারটা আমি আর একটু ফেটিয়ে নেব। ব্যাটারের ঘনত্ব দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। এর থেকে বেশি ঘন করা যাবে না, আবার পাতলাও করা যাবে না। কিছুক্ষণ ফেটিয়ে নেওয়া হলে এর মধ্যে আমি কয়েকটা উপকরণ দিয়ে দিব। এখানে স্বাদমতো লবণ, সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক চামচ মতো চিলি ফ্লেক্স, একটা কাঁচামরিচ কুচি, হাফ চামচ কালো জিরা, এক চামচ সাদা তিল। এখানে এক চিমটির মতো হলুদ গুঁড়া ব্যবহার করেছি সুন্দর কালারের জন্য। আর হাফ চামচ চাট মশলা প্রথমে দিয়ে দিয়েছি। ব্যাটারের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি গুঁড়ামরিচটা এখানে দেইনি, আপনারা চাইলে গুঁড়ামরিচ দিয়ে নিতে পারেন। আজকের নাস্তাটা একটু স্পাইসিভাবে তৈরি করব, এতে করে খেতে ভালো লাগবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে আবারও চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এই বেটারটা আমি আবার একটু ফেটিয়ে নিলাম। বেটারের মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমের পিসগুলো দিয়ে বেটারের মধ্যে চুপিয়ে এপাশ ওপাশ ভালোভাবে বেটার লাগিয়ে নিয়েছি। এখন সরাসরি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এভাবেই আমি সবগুলো ডিমের পিস বেটার লাগিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামের চেয়েও কমিয়ে রেখেছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে আমি কিন্তু নাস্তাগুলো ভেজে নেব। যে কোনো নাস্তার ক্ষেত্রে একটু সময় নিয়ে ভাজলে কিন্তু নাস্তাগুলো মুচমুচে হয়। দেখেন, দেখে বোঝা যাচ্ছে একটু লেগে গেছে, সমস্যা নেই। খুন্তি দিয়ে হালকা হাতে একটু নেড়েচেড়ে দিলেই নাস্তাগুলো এভাবে আলাদা হয়ে যাবে। এক পাশ হালকা কালার চলে আসলে উল্টে দিতে হবে। এভাবে দু থেকে তিনবার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। আমি আবারও উল্টে দিচ্ছি। একটু মুচমুচে করে নাস্তাগুলো ভেজে নিব। এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তৈরি করার কোনো ঝামেলা নেই, দশ মিনিটেই তৈরি করা যাবে। যে কেউ এই নাস্তাটি তৈরি করতে পারবে। নাস্তাগুলো ভেজে নেওয়া হয়েছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিব। পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।